আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আজকে আমি আসন্ন ঈদ উল আজহা উপলক্ষে একটি গুরুত্বপূর্ণ মাসআলা উপস্থাপন করার জন্য উপস্থিত হয়েছি। বিষয়টি হলে দেখবেন, পবিত্র ঈদ উল আজহা ছাড়াও ঈদ উল ফিতর এবং পবিত্র জুমার দিনে এলাকায় বা আপনাদের এলাকায় আহলে হাদিস ভাইদের যে মসজিদগুলো থাকে, সেখানে দেখবেন মহিলারাও জামাতে নামাজ পড়ে থাকেন, তারা উপস্থিত হয়ে থাকেন। তেনাদেরকে জিজ্ঞাসা করা হলে তেনারা কিন্তু হাদিস পেশ করেন সহিহুল বুখারী। হ্যাঁ, ঠিক ঠিক শুনেছেন, সহিহুল বুখারী শরীফের একটি হাদিস তারা উপস্থাপন করে থাকেন। আর আমি বলবো একটি নয়, এরকম অনেকগুলি হাদিস আছে যেগুলোতে মহিলাদের মসজিদে জামাত সহকারে নামাজ আদায় করার প্রমাণ পাওয়া যায়। যেমন সহিহুল বুখারীর নয়শো চুয়াত্তর নম্বর হাদিস, সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিস রয়েছে, মুসনাদে ইমামে আহমদ বিন হাম্বালের মধ্যে হাদিস রয়েছে, মুআজামুল কাবির তাবারানির মধ্যে হাদিস রয়েছে। এক কথায় বিভিন্ন হাদিস শাস্ত্রের মধ্যে হাদিস আছে যে হ্যাঁ, মহিলারাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় জামাত সহকারে নামাজ পড়তো। বরং এমনও রয়েছে আল্লাহ রসুল সাল্লাম ইরশাদ করেন যে তোমাদের মধ্যে যারা হায়েজা, মানে যাদের মাসিক হয়েছে, সে সকল মহিলারাও কি করবে না, ঈদ উল ফিতরের দিনে মুসাল মানে মসজিদে বা আপনার ঈদগাহে তারাও আসবে, তবে তারা ঈদগাহ থেকে একটু দূরত্বে থাকবে, দোয়াতে তারা অংশগ্রহণ করবে। তো একজন মহিলাও আল্লাহ রসুলের দরবারে আরজ করেছিলেন যে ইয়া রসুল আল্লাহ, আমাদের মধ্যে অনেক এমন মহিলা আছেন যিনাদের কাছে হয়তো পর্দা করার জন্য বা শরীরকে আবৃত করার জন্য তাদের কাছে হয়তো ওড়না বা পর্দা নেই। তখন আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে যাদের কাছে পর্দা বা ওড়না আছে তার একটা অংশ ওই মহিলাকে দেবে। এমনও হাদিস শরীফের মধ্যে এসছে। এবার এখানেই সব থেকে বড় একটি প্রশ্ন ওঠে, আমাদের সুন্নি ভাই যারা এখন ভিডিওটি দেখছেন বা আগামী দিনে দেখবেন দেশ প্রবাস থেকে যেই যেখান থেকে, অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন জাগবে, তাহলে সুন্নি মুসলমান বিশেষভাবে যারা হানাফি মাযহাবের মান্যকারী তারা তো এই সমস্ত আমলগুলোকে মকরুহ বলে থাকেন বা মসজিদে মহিলাদেরকে জামাত সহকারে নামাজ পড়তে নিষেধ করে থাকেন, এটা কোন হাদিস শরীফের মধ্যে আছে? আমি এই হাদিসটাও বলছি, যেমন সহিহুল বুখারী থেকে আপনারা বুঝতে পারলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মহিলারাও নামাজ পড়তো, ওই সহিহুল বুখারী শরীফের মধ্যে একটি হাদিস শরীফ রয়েছে, সহিহুল বুখারীর কিতাবুল আজান, বাবু খুরুজিন নিসায়ে ইলাল মাসাজিদে বিল লাইল, এবং এইরকমই একটি অধ্যায় বা পরিচ্ছেদ সহিহ মুসলিম শরীফের কিতাবুস সালাত, ওখানেও একটি পরিচ্ছেদ রয়েছে বাবু খুরুজিন নিসা ইলাল মাসাজিদে বিল লাইল। অনুরূপভাবে একটি পরিচ্ছেদ রয়েছে মুসনাদে ইমাম আহমদ বিন হাম্বলের মধ্যে একটি হাদিস কিন্তু রয়েছে। হাদিসটি কি? যে আল্লাহ রসুল সাল্লামের দ্বিতীয় খলিফা সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আন যখন উনি এলান করলেন যে মহিলারা মসজিদে আর আসবে না, তারপরে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন যে হাদিসটি সহিহুল বুখারী, সহিহ মুসলিম সহ একাধিক কিতাবের মধ্যে রয়েছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বর্ণনা করেন কে লাউ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা রাআ মা রাআইনা মিনান নিসাই লামানাআহুন্না মিনাল মাসাজিদি কামা মানাআত বানু ইসরাঈল নিসাআহা। যেমনি ভাবে যে সমস্ত অবস্থা আমি আম্মাজান আয়েশা, আমি যে অবস্থাকে আমি এই মুহূর্তে উপলব্ধি করছি, এই অবস্থা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আল্লাহ রসুল সাল্লাম এইটিকে উপলব্ধি করতেন, তো অবশ্যই আল্লাহ রসুল সাল্লাম মহিলাদেরকে এই রকমই নির্দেশ প্রদান করতেন, অর্থাৎ মসজিদে যেতে নিষেধ করতেন। তাহলে এটা স্পষ্ট হয়ে গেল যে যেমনিভাবে সহিহুল বুখারীর মধ্যে মহিলাদের মসজিদে গিয়ে জামাত সহকারে বা ঈদগাহে গিয়ে জামাত সহকারে নামাজ পড়া বা দোয়াতে অংশগ্রহণ করার কথা প্রমাণ পাওয়া যায়, তদরূপ এটাও প্রমাণ পাওয়া যায় সহিহুল বুখারীর মধ্যে যে মহিলাদের মসজিদে হোক বা মুসাল্লা মানে ঈদগাহে হোক, ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ অথবা জুমার নামাজ তাদের নেই, তারা মসজিদে গিয়ে জামাত সহকারে বা ঈদগাহে পড়বে না। এবার সব থেকে বড় প্রশ্ন হলো এটাই, যারা হয়তো হাদিসকে বোঝেন না তারা বাংলাতে তাদের মতো করে ওই প্রথম হাদিসটাকে পেশ করবেন, যারা হয়তো একটু হাদিস বুঝেন তারা হয়তো দ্বিতীয় হাদিসটাকে জয়ীব বা দুর্বল বলে দেবেন মূর্খামির মতো, যারা তাদের থেকে একটু হাদিস বেশি বোঝেন তারা হয়তো এই প্রশ্ন উঠিয়ে দিতে পারেন যে আল্লাহ রসুল সাল্লামের জামানায় আল্লাহ রসুল সাল্লামের হাদিসটা মানবো না হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিসটা মানবো, সাহাবিয়া বা উম্মুল মুমিনিন বা সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর হাদিসটি মানবো, কোন হাদিসটা প্রাধান্য দেব? এই প্রশ্ন যখন আপনাদেরকে করবে আপনারাও কনফিউজড হয়ে যাবেন যে তাই তো এই মুহূর্তে what to do, কি করতে পারে আমি, কারণ এই মুহূর্তে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস একদিকে আর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস একদিকে, তো কোনটাকে গ্রহণ করব? আমি আমি যদি এই মুহূর্তে ভুল না বলছি, আমার মনে হয় আপনারাও কনফিউজ আছেন, তাই তো নাকি? অবশ্যই কনফিউজ আছেন। এর উত্তর কি হবে? উত্তর শুনুন, একদম নিরপেক্ষ দৃষ্টি অবলম্বন করুন আর চেষ্টা করুন সম্পূর্ণ ভিডিওটি দেখান, আমি উত্তর আপনাদেরকে দিচ্ছি। উত্তরটা বোঝার আগে একটু আপনাদেরকে পার্থিব উদাহরণ উপস্থাপন করছি, একটু সময় লাগবে কিন্তু মনোযোগ দিয়ে শুনুন। এই উদাহরণটা আশা করছি আপনার কনফিউশনকে দূর করে দেবে। উদাহরণটা কি? যে কোনো মানুষ বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান বাণী, আপনার কথা হোক বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান বাণী হোক, যে কোনো কথা দুই ধরনের হয়। একটিকে বলা হয় কওলে সুরি আর একটিকে বলা হয় কওলে জরুরি। কওলে সুরি মানে হচ্ছে প্রকাশ্য বাক্য, আর কওলে জরুরি মানে হচ্ছে কোনো একটি কথার ভিত্তিতে রূপকার্থে বা কোনো একটি কথার ভিত্তিতে কোনো একটা উপকথা উপস্থাপন করাকে বলা হয় কওলে জরুরি। এই কথাটা না বুঝতে পারলে আমি আরো সহজ করে দিই। মনে করুন আপনার কোনো একজন গোলাম আছে আর আপনার একজন বন্ধু যার নাম জায়েদ। জায়েদ নামক ব্যক্তি মনে করুন নেককার, পরহেজগার, দিনদার মানুষ, আর আপনি আপনার খাদেম বা গোলামকে বলে দিলেন যে জায়েদ নামক ব্যক্তি যখন বাড়িতে আসবে তার কিন্তু সম্মান করবে, you have to respect him because he is my friend. তুমি অবশ্যই তার সম্মান করবে, কারণ ওই ব্যক্তি মুত্তাকি, পরহেজগার এবং আমার বন্ধু, তুমি সম্মান করবে।
আর আপনি আপনার গোলামকে এটাও বলেছেন কি কখনোই কোনো ফাসিকে মুলিন, কোনো গুনাহগার ব্যক্তির কিন্তু সম্মান তুমি করবে না। তাহলে অ্যাকচুয়ালি আপনি আপনার গোলামকে স্পষ্ট কওলে সুরি, মানে প্রকাশ্য কথা বলে দিলেন যে জায়েদকে সম্মান করবে তার রেসপেক্ট করলে, কিন্তু আপনি কওলে জরুরি মানে একটি অন্য কথার ভিত্তিতে আপনি আরেকটি কথাও বলেছেন অনেকদিন আগে হয়তো, যে কখনো কোনো ফাসিকে মলিন ব্যক্তির তুমি সম্মান করবে না। এবার মনে করুন আপনার গোলাম আপনার সামনে জায়েদের সম্মান করলো, অনেকবার হয়তো করলো, দুই চার বছর পাঁচ বছর পর দেখা গেল জায়েদ নামক ব্যক্তিটা এখন আর মুত্তাকি পরহেজগার দিনদার নেই, এখন ওই ব্যক্তি ফাসেক হয়ে গেছে, প্রকাশ্যে গুনাহ করে বেড়ায়। এবার আপনার গোলাম যদি আপনার ওই প্রথমের কথা অনুযায়ী ওই জায়েদের যদি সম্মান করে, তাহলে ওই আপনার গোলাম আপনার মান্যকারী হবে না আপনার কথার অমান্যকারী হবে? এই প্রশ্নটা আপনাকে দিলাম, আপনার উত্তর কি হবে বলুন? উত্তর এটাই হবে না যে জায়েদ যদিও প্রকাশ্যে বলেছে, মানে আপনার আপনি যদিও আপনার গোলামকে প্রকাশ্যে বলেছেন যে জায়েদের সম্মান করো, কিন্তু আপনি এটাও তো বলেছেন যে কোনো গুনাহগার পাপী ব্যক্তির কিন্তু সম্মান করবে না। তাহলে এই মুহূর্তে আপনার গোলামের কর্তব্য হবে যে ওই কথার উপর আমল করা নয় যে জায়েদের সম্মান করো, বরং এই কথার উপর আমল করতে হবে যে কোনো কোনো গুনাহগার পাপী ব্যক্তির সম্মান করা যাবে না। এবার আমি এই উদাহরণ দিয়ে আপনাদেরকে হাদিসটা বোঝানোর চেষ্টা করছি, যেহেতু আপনারা উসুল ও ব্যাকরণ বুঝতে পারবেন না। উসুল হচ্ছে এটাই, আল্লাহ রসুল সাল্লামের জামানায়, আল্লাহ রসুল সাল্লামের যুগে মহিলারা জামাত সহকারে নামাজ পড়তো। তখনকার অবস্থা, তখনকার হালাত, তখনকার মানুষের অন্তরীয় কল্পনা ছিল ভিন্ন। আর সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জামানা আস্তে আস্তে মানুষের মধ্যে অন্তরীয় কল্পনা, মানুষের আবভাব, মানুষের হালাত, মানুষের অবস্থা, সেই যুগের সিচুয়েশন অনেকটা চেঞ্জ বা পরিবর্তিত হয়ে গেছিল। সেই জন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, লাউ আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা রাআ মিনান নিসাই মা রাআইনা লামানাআহুন্না মিনাল মাসাজিদ। যে অবস্থা আমি এখন আয়েশা আমি উপলব্ধি করছি, এই অবস্থা যদি আল্লাহ রসুলের জামানাতেও হতো, আল্লাহ রসুল নির্দেশ প্রদান করতেন। তার মানে আল্লাহ রসুলের কওলে সুরি হচ্ছে আপনার মসজিদে গিয়ে জামাত সহকারে নামাজ পড়া, কিন্তু আল্লাহ রসুলের কথার উপরে আমল হবে। এখন যদি বারণ করা হচ্ছে হানাফি মাযহাবে যে মহিলাদের মসজিদে গিয়ে জামাত সহকারে নামাজ নেই, তাদের ঈদুল ফিতরে, ঈদুল আজহার, জুমার নামাজ নেই, কেন? এটাও হচ্ছে আল্লাহ রসুলের কওলে জরুরি।